হ্যালো ফ্রেন্ডস, আমি ব্যাচেলর। আজ নিজের জন্য গরুর মাংস রান্না করব। ব্যাচেলর লাইফ আসলে যতটা মজার মনে হয় ততটাই কষ্টকর। নিজের জন্য রান্না করাটাও এক যুদ্ধ। ব্যাচেলর লাইফ মানে শুধু স্বাধীনতা না, এটা এক যুদ্ধ, নিজের স্বপ্নের জন্য লড়াই। সারাদিন অফিস শেষে বাসায় ফিরে যখন দেখি বাসার এই অবস্থা, তখন ব্যাচেলর লাইফ যে কতটা কষ্টকর তখন বোঝা যায়। সকালে ঘুম থেকে ওঠাই কঠিন, কিন্তু উঠতেই হয়, কারণ কেউ মনে করিয়ে দিতে আসে না। দুপুরে অফিস, রাতে রান্না, একবেলা রান্না করে তিন বেলা চালিয়ে যেতে হয়। পরিবার দূরে, কিন্তু দায়িত্ব কাছে। এখানে শেখা যায় কষ্টের ভেতরেই লুকিয়ে থাকে শক্তি। তবুও জীবন চলে নিজের মশলা দিয়েই। ব্যাচেলর লাইফে মাংস রান্না মানে যুদ্ধ শুরু। পেঁয়াজ কাটা শুরু থেকে লবণ ঠিক আছে কি না সেটা এক রহস্য। চলো দেখি কেমন হয়। মশলা কুচানো শেষ। এখন মশলা দিয়ে মাংস দিয়ে ভালোভাবে নেড়ে মেখে তেল দিয়ে তারপরে মেখে নিব। সব জড়াই নিব একসাথে। শেষ মাখানো। তারপরে আগুন দিয়ে তারপরে ঢেকে দিয়ে আমার মতো আমি ঘুমাচ্ছি। এটাই ব্যাচেলর লাইফ। হ্যাঁ, আবার ঢেকে দিলাম। এই যে প্রায় চলে আসছে। আর একটু ঘুমালে পুড়ে যেত।
যাই হোক, আমাদের রান্না প্রায় শেষ। রান্না শেষ। রান্না অনেক সুস্বাদু হয়েছে। যাই হোক, রান্না করা অবস্থায় লবণ টেস্ট করার আর কি করে অর্ধেক মাংস খেয়ে ফেলছি। মাংস অনেক সুস্বাদু হয়েছে। যাই হোক, নিজে রান্না করছি এই জন্য বেশি সুস্বাদু হয়েছে।